আমরা এখন ঢাকা বোর্ড 2022 সালের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। আমাদের এই প্রশ্নটির উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। আমরা যদি একটু তথ্যগুলোর দিকে তাকাই, এখানে লেখা আছে f of x comma y comma z equal to x to the power minus 3 plus y to the power minus 3 plus z to the power minus 3 minus 3 into x to the power minus 1 y to the power minus 1 z to the power minus 1। এটা একটা তথ্য। এরপরে এ ইকুয়াল টু একটা তথ্য দেওয়া, বি ইকুয়াল টু একটা তথ্য দেওয়া, সি ইকুয়াল টু একটা তথ্য দেওয়া। আমরা এই তথ্যগুলো দেখলাম। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে a by b plus b by c plus c by a এই রাশিটি এ বি সি চলকের চক্রক্রমিক রাশি। অর্থাৎ এই রাশিটা একটা চক্রক্রমিক রাশি, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে, যুক্তি তুলে ধরে দেখাইতে হবে। খ নাম্বার প্রশ্নে বলছে f of x comma y comma z equal to 0। উদ্দীপকে কিন্তু বলা আছে f of x comma y comma z equal to এইটা, আর প্রশ্নে বলছে f of x comma y comma z equal to এইটা। তার মানে আমি বলতে পারি এটা সমান 0, এক কথায় বলতে পারি। এবার আমাকে বলছে প্রমাণ করে দেখাও যে x y plus y z plus z x equal to 0 এবং x equal to y equal to z। তাহলে চলেন আমরা এটার সমাধানটা করে ফেলি। তার আগে একটু গ নম্বর প্রশ্নটা পড়ে যাই। গ নম্বর প্রশ্নে কি বলছে? প্রমাণ করো যে a cube plus b cube plus c cube minus 3 a b c equal to 4 into x cube plus y cube plus z cube minus 3 x y z। প্রমাণ করার কথা যেহেতু বলছে, বাম পক্ষ ডান পক্ষ দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে আমরা একেবারে শুরু থেকে আরম্ভ করি, একেবারে প্রথম থেকে। আমরা এখন ক নম্বর প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হয়েছে দেখাও যে a by b plus b by c plus c by a এই রাশিটি এ বি সি চলকের চক্রক্রমিক রাশি। আমাদেরকে প্রথমে জানতে হবে চক্রক্রমিক রাশি কাকে বলে। কোন একটা বীজগাণিতিক রাশির কমপক্ষে তিনটা চলক অথবা তার চেয়ে বেশি চলক ক্রমান্বয়ে জায়গা পরিবর্তন করার ফলে যদি রাশিটির মানের কোনো পরিবর্তন না ঘটে, অর্থাৎ আমি তিনটা চলকের জায়গা পরিবর্তন করছি কিন্তু বীজগাণিতিক রাশিটার মানের কোনো পরিবর্তন ঘটে নাই, আমি এই চলকগুলোর স্থান পরিবর্তন করার আগে রাশিটার যেই মান ছিল, আমি এই চলকগুলোর স্থান পরিবর্তন করার পরেও একই মান, রাশির মান পাল্টায় নাই, আগেও রাশিটার মান যা ছিল এখনও রাশিটার মান তাই আছে, তখন এটাকে বলা হয় চক্রক্রমিক রাশি, সাইক্লিক এক্সপ্রেশন। আবারও বলি, কোনো একটি বীজগাণিতিক রাশির কমপক্ষে তিনটি চলক অথবা তার চেয়ে বেশি চলক ক্রমান্বয়ে স্থান পরিবর্তন করা সত্ত্বেও যদি রাশিটির মানের কোনো পরিবর্তন না ঘটে, তাহলে সেই বীজগাণিতিক রাশিটিকে বলা হয় চক্রক্রমিক রাশি। আমাদেরকে বলছে তোমরা প্রমাণ করে দেখাও যে a by b plus b by c plus c by a এই রাশিটি চক্রক্রমিক রাশি। তাহলে আমরা এখানে দেখতেছি তিনটা চলক আছে, এ বি সি, তিনটা চলক আছে। আমরা এই তিনটা চলককে ক্রমান্বয়ে তাদের জায়গা পরিবর্তন করব, পরিবর্তন করে তারপরে দেখব যে এখন যেই মানটা পরিবর্তন করার পরে সেই একই মান কিনা। যদি দেখি যে মান একই, তাহলে আমি বলবো হ্যাঁ এটা চক্রক্রমিক রাশি। এই পরিবর্তনটা করব কিভাবে করে? আমরা এ এর পরিবর্তে বি বসাবো, বি এর পরিবর্তে সি বসাবো, সি এর পরিবর্তে এ বসাবো, মানে ক্রমান্বয়ে সামনের দিকে আগাবো। এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ, এইভাবে করে আমরা বসাবো। তাহলে চলেন আমরা সমাধানের মধ্যে যাই। এখানের মধ্যে বলা হয়েছে এই রাশিটি এবিসি চলকের উল্লিখিত ক্রমে একটি চক্রক্রমিক রাশি হবে যদি এতে চক্রাকারে এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি এবং সি এর পরিবর্তে এ বসালে এই রাশিটি একই থাকে। আমরা এই রাশিটিতে এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ যদি বসাই তাহলে কেমন দেখা যায়? এই যে দেখেন, এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ, সি এর পরিবর্তে এ, এ এর পরিবর্তে বি বসাইলাম। আচ্ছা, আপনারা এবার একটু দেখেন তো কোনো পার্থক্য হইছে কিনা, মান পাল্টাইছে কিনা। আচ্ছা, বি বাই সি এখানে কি আছে না? B by C, C by A এখানে আছে না? C by A, A by B এখানে আছে না? এ বাই বি, ও তো সবই আছে, তাহলে তো মান পাল্টায় নাই, আগেও যা ছিল এখনও তাই আছে। হ্যাঁ, শুধু একটু হয়তো বা আগে পরে বসছে, কিন্তু আগে যা ছিল এখনও তাই আছে, কোনো পরিবর্তন ঘটে নাই। তাহলে আমরা তিনটা চলকের জায়গা পরিবর্তন করছি ক্রমান্বয়ে, কিন্তু রাশিটির মানের কোনো পরিবর্তন ঘটে নাই। তাহলে ওই রাশিটা হলো চক্রক্রমিক রাশি, আমরা এটা বলতে পারি। তাহলে দেখানো হলো, তাই না? অঙ্কটা একেবারে সহজ, আমরা দুইটা নাম্বার পেয়ে যাব। আচ্ছা, তাহলে ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেললাম। এরপর আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানে যাব। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে আমাদের এখানে উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্যের আলোকে খ নাম্বার প্রশ্নটা আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। এখানে বলা হয়েছে f of x comma y comma z equal to 0। উদ্দীপকে আবার f of x comma y comma z equal to একটা তথ্য দেওয়া আছে, তো আমি সরাসরি এইটা সমান 0 বলেই ফেলতে পারি। উদ্দীপক আর প্রশ্ন দুইটাকে আমরা একত্রিত সমন্বিত করে বলে ফেলতে পারি এইটা সমান 0। প্রমাণ করতে হবে এই অংশটা সমান 0 এবং x equal to y equal to z। চলেন আমরা অঙ্কটা শুরু করে দিই। এই অংশ সমান 0 দিয়ে আমরা অঙ্ক স্টার্ট করে দিব। আমরা এখন এই খ নাম্বার প্রশ্নটার সমাধানটা শুরু করে দিই। উদ্দীপকে দেওয়া আছে f of x comma y comma z equal to এই তথ্যটা, প্রশ্নতে দেওয়া আছে এইটা সমান 0, তাহলে আমরা এক কথায় ওইটা সমান 0 বলে ফেলতে পারি। এবার x to the power -3 তাকে আমরা লিখতে পারি 1 by x cube, y to the power -3 তাকে বলতে পারি 1 by y cube, z to the power -3 তে লিখতে পারি 1 বাই জেড কিউব। এখানে আমরা ঠিকঠাক করে লিখলাম সব কিছু।
এইবার আমরা যেই কাজটা করতে পারি যে ওয়ান বাই এক্স কিউবকে one by x whole cube, one by y কিউবকে one by y whole cube, one by z কিউবকে one by z whole cube, এভাবে করে লিখতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা ওয়ান বাই এক্সকে বলতে পারি এ, ওয়ান বাই ওয়াইকে বলতে পারি বি, ওয়ান বাই জেডকে বলতে পারি সি। তাহলে a cube plus b cube plus c cube minus three a b c, a cube plus b cube plus c cube minus three a b c, এটা আমরা বলতে পারি। এটা কি সূত্র হয় না? A cube plus b cube plus c cube minus three a b c, হ্যাঁ সূত্র হয় half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. আমরা এখানের মধ্যে এ বলতে কাকে বুঝতেছি? ওয়ান বাই এক্সকে। বি বলতে কাকে বুঝতেছি? One by Y. C বলতে কাকে বুঝতেছি? One by Z. তাহলে আমরা মুখে বলতেছি এ, কিন্তু লিখবো কিন্তু ওয়ান বাই এক্স। মুখে বলতেছি বি, কিন্তু লিখবো কিন্তু ওয়ান বাই ওয়াই। আচ্ছা, তাহলে a cube plus b cube plus c cube minus three a b c সূত্রটা বসাবো, half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. পরের লাইনে যাই, এই যে হাফটা সামনে আছে গুণ আকারে, এই হাফটা যদি ওই সাইডে চলে যায় তাহলে এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে। জিরোকে যদি হাফ দিয়ে ভাগ করেন জিরোই হয়ে যায়, তার মানে এই হাফ ওই সাইডে গিয়ে ভাগ করে জিরো হয়ে গেছে। আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারি। আমরা বলতে পারি হয় এইটা সমান জিরো অথবা এইটা সমান জিরো বলতে পারি। তাহলে আমরা এখন কথা শুরু করে দিই, হয় এইটা সমান জিরো বললাম, হয় এইটা সমান জিরো। এটা লসাগু করা যায়, লসাগু করলাম। এই যে লসাগুতে, এই যে লসাগু যে করলাম, এই যে হরটা দেখা যাচ্ছে, এক্স ওয়াই জেড হরটা দেখা যাচ্ছে, এই হরটা এখানে কি আকার আছে? ভাগ আকারে। এই হর এখানে কি আকারে আছে? ভাগ আকারে। এই হরটা যদি ওই সাইডে যায় তাহলে কি হয়ে যাবে? গুণ। তাহলে এক্স ওয়াই জেড ওই সাইডে গিয়ে জিরোর সাথে গুণ করলে জিরোই হয়ে যায়। তাহলে y z plus z x plus x y equal to zero. আচ্ছা, আমরা পেয়ে গেছি। এটা কিন্তু আমাদের প্রমাণের একটা অংশ, এটা কিন্তু আমাদের প্রমাণেরই একটা অংশ। আচ্ছা, y z plus z x plus x y equal to zero একটা প্রমাণ হয়ে গেল। এবার অথবা দিয়ে আরেকটা কথা বলবো না, আমরা এখন অথবা দিয়ে কথা বলবো। আমরা বলবো এইটা সমান জিরো, আমরা এই কথাটা বলবো যে এইটা সমান জিরো। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে লিখলাম। এখন একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করার বিষয় আছে। বিষয়টা হলো আমরা দেখতেছি এটা একটা রাশি তার বর্গ, এটা একটা রাশি তার বর্গ, এটা একটা রাশি তার বর্গ। এই যে রাশিগুলোর বর্গ তাদেরকে যোগ করা হয়েছে। তাহলে আমরা দেখতেছি একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য, একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে একাধিক রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা রাশি আলাদা আলাদাভাবে শূন্য।
একাধিক রাশির বর্গের সমষ্টি, সমষ্টি যোগফল, একাধিক রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা রাশি আলাদা আলাদাভাবে শূন্য হতেই হবে, হতেই হবে, নাইলে হবে না কিন্তু, নাইলে সমষ্টি শূন্য হইতে পারে না। যদি কোনো একটা রাশির বর্গ তার মান 2 হয় আর বাকি রাশিগুলোর বর্গ 0 0 হয়, 2 যোগ 0 যোগ 0 যোগ করলে কিন্তু 2 হয়ে যাবে। একটা রাশির বর্গের মান 1, আরেকটা রাশির বর্গের মান 0, আরেকটা রাশির বর্গের মান 0, তাহলে 1 যোগ 0 যোগ 0 যোগফল কিন্তু 1। তাহলে যেহেতু এখানে বলা হয়েছে যোগফল শূন্য, একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য, প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদাভাবে শূন্য হইতেই হবে। একটা রাশির বর্গ সেটা শূন্য, আরেকটা রাশির বর্গ সেটাও শূন্য, আরেকটা রাশির বর্গ সেটাও শূন্য, 0 যোগ 0 যোগ 0 সমান 0। আশা করি বুঝাইতে পারছি। তাহলে দুই বা ততোধিক বর্গ রাশির সমষ্টি শূন্য হলে এদের প্রত্যেকটির মান পৃথক পৃথকভাবে শূন্য হয়। তাহলে আমরা এই পুরো অংশটাকে সমান 0 বলতে পারি। একদিকের স্কোয়ার আরেকদিকে গিয়ে রুট হয়ে জিরোই হবে, 1 by x minus 1 by y equal to 0। এবার আমরা যদি মাইনাসটাকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, হ্যাঁ মানে মাইনাস 1 বাই ওয়াই ওই সাইডে চলে গেল, উল্টায় দেই, বিপরীতকরণ যাকে বলা হয়, তাহলে এক্স ইকুয়াল টু ওয়াই। আমরা এখন আরেকটা রাশির বর্গকে নিলাম, একই রকমের কাজকর্ম করলাম, ওয়াই ইকুয়াল টু জেড। আপনারা যদি চান তাহলে আরও একটা যে রাশির বর্গ আছে তাকেও নিয়েও কাজ করতে পারেন, কিন্তু এখনই ফলাফল চলে আসছে, এই জন্য ওটা করার প্রয়োজন নাই, তবে আপনারা চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা কি দেখতেছি, x equal to y, y equal to z। তাহলে একটু খেয়াল করেন, ওয়াই এই ওয়াই এর সমান হচ্ছে এক্স, আবার এই ওয়াই এর সমান হচ্ছে জেড, তার মানে x equal to y equal to z প্রমাণ হয়ে গিয়েছে। তাহলে আমাদেরকে প্রশ্নের মধ্যে যা জিজ্ঞাসা করেছিল যে তোমরা প্রমাণ করে দেখাও x y plus y z plus z x equal to 0 অথবা x equal to y equal to z প্রমাণ করো, আমরা অঙ্কটা প্রমাণ করে দেখালাম। তাহলে আমাদের এখানে খ নাম্বার প্রশ্নটা সমাধান করা হয়ে গেল। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে চলেন আমরা একটু দেখে আসি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে a cube plus b cube plus c cube minus 3abc equal to 4 into x cube plus y cube plus z cube minus 3xyz। প্রমাণ করতে বলা হয়েছে এই বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা এখন এটা প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য আমাদের উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া ছিল আমরা সেই তথ্যগুলোকে ব্যবহার করব। উদ্দীপকে বলা হয়েছিল A equal to y plus z minus x, B equal to z plus x minus y, C equal to x plus y minus z. এই যে আমাদের উদ্দীপকে যেই মানগুলো দেওয়া, এই মানগুলোকে ব্যবহার করে আমরা অঙ্কটার সমাধান করে ফেলব। বাম পক্ষ ডান পক্ষ সমান, এটাই মূলত আমাদের দেখানোটা উদ্দেশ্য। আমাদের উদ্দীপকে যেই তথ্য দেওয়া আমরা সেগুলো লিখলাম। এ এর যেই মান দেওয়া, বি এর যেই মান দেওয়া, সি এর যেই মান দেওয়া, আমরা সেই মানগুলো লিখলাম। তাহলে এই মানগুলো লেখার পরে আমরা বাম পক্ষটাকে এখানে লিখে ফেলবো। বাম পক্ষ সমান a cube plus b cube plus c cube minus 3abc। এই যে a cube plus b cube plus c cube minus 3abc, কিছুক্ষণ আগেও কিন্তু এটা নিয়ে আমরা সূত্র নিয়ে কথা বলছিলাম। A cube plus b cube plus c cube minus 3abc এর সূত্রটা half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square সূত্রটা লিখে ফেললাম। এর পরের লাইনে গিয়ে যেই কাজটা করবো, সবাই একটু খেয়াল করি, এই লাইনটা বড় হবে, কিন্তু এটা কঠিন না, একদম সহজ। আমরা করব কি, এই যে এ দেখা যাচ্ছে, আমরা এই এ এর মানটা বসাবো y plus z minus x, এই যে এতটুকু। তারপরে বি এর মানটুকু বসাবো, তারপরে সি এর মানটুকু বসাবো। ব্যাস, শুধু মান বসাচ্ছি। এই জন্য লাইনটা অনেক বড় দেখা যাচ্ছে। হইতে পারে আপনারা যখন লিখবেন আপনারা হয়তো বা দুই লাইন হয়ে যাবে, তাই না? লাইনটা লম্বা। আচ্ছা, এ এর মান বসাইলাম, মাইনাস বি এর মান বসাইলাম। এখন কথা আছে, যেহেতু এখানে বি এর সামনে মাইনাস দেওয়া, তো আমি বি এর মান যখন বসাইতে যাব তখন কিন্তু এই মাইনাসের সাথে একটা সংঘর্ষ হবে, তাই না? সেটা কি, বি এর মান এই যে এখানে প্লাস জেড, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস জেড, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। আশা করি আপনারা বুঝতে পারছেন। একই রকমভাবে বি এবং সি তাদের মান বসিয়েছি, সি এবং এ তাদের মান বসিয়েছি। এবার যোগ বিয়োগ করার পালা। হ্যাঁ, যোগ বিয়োগ করার পালা। আমরা এখন যোগ বিয়োগ করব। আমরা যদি এই ব্র্যাকেটের ভিতরে সবাইকে যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা পাবো এটা, এই যে এটা x plus y plus z পাবো। কীভাবে করে আমি একটু দেখাই দিই। সেটা হচ্ছে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যায়, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, প্লাস জেড মাইনাস জেড কাটা যায়, কাটা যায় বলতে বাদ যায়। তাহলে থাকে কি? থাকে হচ্ছে একটা এক্স, একটা ওয়াই, একটা z, x plus y plus z, যোগ বিয়োগ আর কি, যোগ বিয়োগ করবো আমরা এখন। হ্যাঁ, তাহলে প্রত্যেকটা ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করব। এই ব্র্যাকেটের ভিতরে যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা পাই 2y minus 2x। এই ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করলে 2z minus 2y whole square, এই ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করলে 2x minus 2z আর বাহিরে স্কোয়ার। ওকে, আমরা এখন যেই কাজটা করব, সেটা হচ্ছে আমরা একটু চক্রক্রমিকের হিসাবে সাজানোর চেষ্টা করব। সবাই একটু কথাটা একটু খেয়াল করি, চক্রক্রমিকের হিসেবে সাজানোর চেষ্টা করব। চক্রক্রমিকের হিসাবে মানে কি? A minus B, B minus C, C minus A, এই সিরিয়ালটা মেনটেন করব। X minus Y, Y minus Z, Z minus X, এই সিরিয়ালটা মেনটেন করব। তাহলে এখানের মধ্যে যেহেতু আগে ওয়াই আছে আর পরে এক্স আছে, তাহলে আমাদেরকে অবশ্যই এক্সটাকে আগে নেওয়ার চেষ্টা করতে হবে, ওয়াইটাকে পরে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আমরা কি বলছিলাম? এক্স মাইনাস ওয়াই, তাহলে ওয়াই এর সামনে মাইনাস, এক্স এর সামনে তো মাইনাস না, এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স এর সামনে যেন প্লাস আসে, ওয়াই এর সামনে যেন মাইনাস আসে, আমাকে সেই কাজটা করতে হবে। আমি যদি এখন একটু লিখে দেখাই, আমাদের এখানে আছে সেটা হলো 2y minus 2x whole square. আমি একটু লিখে দেখাচ্ছি, 2z minus 2y whole square plus 2x minus 2z whole square. আমরা যদি পরবর্তী লাইনে গিয়ে এখান থেকে একটা মাইনাস কমন নেই, তাহলে কি থাকবে? হ্যাঁ, কি থাকবে? তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 2x, প্লাসে মাইনাসে মাইনাস 2y, তাই না? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিব, কারণ স্কোয়ারটা কিন্তু এই ব্র্যাকেটের উপরে ছিল। আমি যে মাইনাসটা কমন নিছি, এই কমনটা তো এটার ভিতর থেকে নিছি, তাই না? এটার ভিতর থেকে নিছি, তাহলে তো স্কোয়ার অবশ্যই থাকবে। তাহলে এখান থেকে একটা মাইনাস কমন নিলাম, এরপর তাদেরকে সাজিয়ে লিখলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাহিরে স্কোয়ার। আচ্ছা, আমি যদি এখনই একটা কাজ করে ফেলি, শুধু শুধু লাইন না বাড়াই, হ্যাঁ লাইন না বাড়াই, আমরা যদি এখান থেকে একটা 2 কমন নেই, যেহেতু এখানেও 2 আছে এখানেও 2 আছে, একটা 2 কমন নিতে পারি না? একটা 2 কিন্তু আমরা কমন নিতে পারি। তাহলে একটু দেখেন, আমরা তাহলে -2 কমন নিলাম, কি কমন নিলাম? -2 কমন নিলাম। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 2 দিয়ে ভাগ করলে শুধু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দিয়ে ভাগ করলে শুধু ওয়াই। একই রকমের কাজ এখানেও আমরা চিন্তা ভাবনা করব। আমরা একটা মাইনাস কমন নিব, একটা 2 কমন নিব, তাহলে হিসাব করলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস জেড, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। আশা করি আপনারা বুঝতেছেন। একই কাজ এখানেও করব, আর সময় নষ্ট না করি, হ্যাঁ একই কাজ ওখানেও করব। এবার দেখেন সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে, আমি কিন্তু এখানের অঙ্ক বুঝাই ফেলতেছি, হ্যাঁ সবাই একটু খেয়াল করেন। সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে, তার মানে অবশ্যই ওই স্কোয়ারটা এই -2 এর উপরেও আছে, ওই স্কোয়ারটা এই ব্র্যাকেটের উপরেও আছে। আমরা তাহলে পরের লাইনে গিয়ে -2কে স্কোয়ার করলে হয় 4, আর এটার উপরে আমরা স্কোয়ারটা আলাদা করে দিতে পারি। এই যে এই যে এই যে দেখেন সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ার ছিল, তার মানে এই স্কোয়ারটা এদের উপরেও আছে, স্কোয়ারটা এদের উপরেও আছে। তাহলে -2কে স্কোয়ার করলে হয় 4, আর এক্স মাইনাস ওয়াই একটা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার। এখানেও একই কাজ, 4 y minus z whole square, ওখানেও একই কাজ, 4 Z minus X whole square, ঠিক আছে? এইরকমভাবে তাহলে আমরা এই লাইনটা এখানে লিখে ফেললাম। এই যে দেখেন, তাহলে এইভাবে করে আছে, কমন নিলাম, পরের লাইনে গিয়ে স্কোয়ার করলাম, পরের লাইনে গিয়ে কিন্তু আমরা একটা 4 কমন নিতে পারি। এটা এখানে না দেখাই, আমি এখানে দেখাই, হ্যাঁ, আপনাদেরকে বোঝানোর জন্য। এই পুরা ব্র্যাকেটের মধ্যে বারে বারে 4 দেখা যাচ্ছে, 4 4 4। তাহলে আমরা একটা 4 কমন নিতে পারি, আমরা একটা 4 কমন নিতে পারি, তাই না? একটা 4 কমন নিতে পারি। তাহলে 4 কমন নিলে কি দাঁড়াবে? 4 দিয়ে এটাকে ভাগ করলে 4 4 কাটা, এটা থাকে, 4 দিয়ে এটাকে কাটলে তাহলে শুধু এটা থাকে, এটা থাকে। আমরা 4 কমন নিতে পারি, এক কথায় বলতে গেলে আমরা শুধুমাত্র 4 কমন নিতে পারি। এই 4টাকে যে আমি কমন নিলাম, 4টাকে একেবারে সামনের দিকে বসাই দিই, হ্যাঁ, সৌন্দর্যতার খাতিরে আমরা 4টাকে একেবারে সামনের দিকে বসিয়ে দিলাম, ঠিক আছে? আমরা এখানের মধ্যে যেই 4টা নিছিলাম, এই যে বাইরে বাইরে আমরা যেই 4টা কমন নিছিলাম, বাইরে বারে বারে 4 আছে, 4টা যে কমন নিছিলাম, ওই 4টাকেই আমরা সামনের দিকে বসিয়ে দিলাম। এতে কিন্তু অঙ্কের কোনো ক্ষতি নাই, কিন্তু ঘটনা ঘটবে। সেটা কি? সবাই সবাই খেয়াল করেন, সামনে তো 4 লিখছেন, ওকে ফাইন। এই হাফ থেকে শুরু করে এই পর্যন্ত তাকান, ঠিক আছে? হাফ থেকে শুরু করে এই পর্যন্ত তাকান। Half into x plus y plus z into x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, এটা কি সূত্র হয় না? X cube plus y cube plus z cube minus 3xyz। আবার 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 half into x plus y plus z into x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, এটা কিসের সূত্র? X cube plus y cube plus z cube minus 3xyz এর সূত্র। সামনে যে 4 ছিল সেই 4 এখনও আছে, সেই 4 এখনও আছে। এখন ঘটনাটা হইছে, অঙ্ক তো শেষ, অঙ্ক শেষ, কারণ এটাই তো ডান পক্ষতে জানতে চাইছিল। আমাদেরকে প্রশ্নে বলছে তোমরা প্রমাণ করে দেখাও a cube plus b cube plus c cube minus 3abc equal to 4 into x cube plus y cube plus z cube minus 3xyz। তাহলে আমাদের ডান পক্ষটা অঙ্কে চলে আসছে এবং অঙ্কটা প্রমাণিত হয়ে গিয়েছে। তাহলে আমাদের এই যেখানে ঢাকা বোর্ড 2022-এর গ নাম্বার যেই প্রশ্নটা সেটাও সলভ করে ফেললাম। এর মাধ্যমে আমাদের ঢাকা বোর্ড 2022-এর এই প্রশ্নটির সমাধান করা হয়ে গেল।